দীর্ঘ চব্বিশ বছর পর দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে আবারও লা লিগায় ব্যাক করেছেন রিয়াল ওভিয়েদো। দুই যুগ পর ওভিয়েদোর স্পেনের শীর্ষ লিগে ফিরে আসাটা যেমন স্পেশাল, তেমনি লিগে টিকে থাকাটাও চ্যালেঞ্জের। তাই তো নতুন করে দলে খেলোয়াড় ফেরানো এবং পুরনো খেলোয়াড়দের চুক্তি নবায়ন করার মতো ব্যস্ত সময় পার করছে স্পেনের ক্লাবটি। এসবের মাঝে চল্লিশ বছর বয়সী সাবেক আর্সেনাল মিডফিল্ডার সান্তি কাসরোলাকে নতুন করে চুক্তিবদ্ধ করে এক আলোড়ন ফেলে দিয়েছে ক্লাবটি। সাধারণত যে বয়সে ফুটবলাররা বুটজোড়া তুলে রাখেন, সেখানে কাসরোলা ব্যতিক্রম। সাবেক আর্সেনাল তারকা কাসরোলা একটা সময় রিয়াল ওভিয়েদোর একাডেমি পণ্য ছিলেন। ইউরোপ ও এশিয়ায় ক্যারিয়ারের সোনালি সময় কাটিয়ে দু হাজার তেইশ সালে দীর্ঘদিন পর ফেরেন নিজের শৈশবের ক্লাবে, আর ফিরে এসেই দলকে উপহার দেন এক স্বপ্নময় মৌসুম। গত মৌসুমে লা লিগা দুইতে দলের প্লে অফ যাত্রার গুরুত্বপূর্ণ অবদান ছিল তার। সেমিফাইনালে আলমেরিয়ার বিপক্ষে বেঞ্চ থেকে নেমে অসাধারণ এক ফ্রি কিকে গোল এনে দেন তিন দুই ব্যবধানের জয়। এরপর ফাইনালে দ্বিতীয় লেগে অতিরিক্ত সময়ে তিনি গোল করেন পেনাল্টি থেকে। সব মিলিয়ে পঁয়ত্রিশ ম্যাচে পাঁচ গোল ও পাঁচ অ্যাসিস্ট। একজন চল্লিশ বছর বয়সী মিডফিল্ডারের জন্য সংখ্যাগুলো অনেক বড় কিছুর ইঙ্গিত দেয়। খেলোয়াড়ি জীবনে কাসরোলা স্পেনের জার্সিতে দুই হাজার আট ও দুই হাজার বারো সালের ইউরো খেলেছিলেন, ছিলেন স্পেনের দুই হাজার চোদ্দ বিশ্বকাপ দলেও। ভিয়ারিয়াল ও আর্সেনালে এক যুগেরও বেশি সময় কাটিয়ে দুই হাজার উনিশে পাড়ি দেন কাতারি ক্লাব আল সাদে। আল সাদের জার্সিতে খেলেছিলেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। চার বছর পর অবশেষে ফিরে যান শৈশবের ক্লাব রিয়াল ওভিয়েদোয়। স্পেনের হয়ে ইউরোজয়ী কাসরোলার ক্যারিয়ার খুব একটা মসৃণ ছিল না, তবে অভিজ্ঞতা ছিল শরীরের প্রত্যেক অঙ্গে অঙ্গে। La Liga, Copa del Rey, Premier League, A F A Cup, Carabao Cup, Community Shield, Europa League, Champions League, Qatar Premier League, Qatar Cup, Stars Cup, A F C Champions League, Emir Cup সহ ইউরোপ ও এশিয়ার প্রত্যেকটা কম্পিটিশনেই খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন কাসরোলা। আর্সেনালে খেলাকালীন দু হাজার ষোলো সালে তার অ্যাকিলিতে গুরুতর চোট লাগে। এরপর তাকে নিতে হয় এগারোটি অস্ত্রোপচার, যার একটিতে গ্যাংগ্রিন পর্যন্ত দেখা যায়। চিকিৎসকেরা জানিয়েছিলেন তিনি যদি আবার হাঁটতে পারেন সেটিই হবে অলৌকিক কিছু। কিন্তু কাসরোলা দীর্ঘ সময়ের ইনজুরি কাটিয়ে ফিরেছেন ফুটবলে, ঘুরে দাঁড়িয়েছেন নতুন করে এবং এখনও চল্লিশ বছর বয়সে মাঠে নিজের ছাপ রেখে চলেছেন। ডিসেম্বরে কাসরোলা একচল্লিশে পা দেবেন। লা লিগার ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় হলেন সোসিয়াদের ডিফেন্ডার হ্যারি লোয়ে। আটচল্লিশ বছর সাত মাস বয়সে লা লিগায় খেলে রেকর্ড করেছিলেন এই ডিফেন্ডার। তবে সেটা প্রায় নব্বই বছর আগের গল্প। চল্লিশ ঊর্ধ্ব বয়সে লা লিগায় খেলার রেকর্ড আছে আরও ছয় জনের। কাসরোলা হলেন সপ্তম চল্লিশ ঊর্ধ্ব লা লিগা খেলোয়াড়। রিয়াল ওভিয়েদোর লা লিগায় টিকে থাকার লড়াইয়ে যেমন নতুন শক্তি দরকার, তেমনি দরকার অভিজ্ঞ নেতৃত্ব। বুড়ো কাসরোলার নতুন চুক্তি দিয়ে সেই ভারসাম্যটা তৈরি করতে চায় দুই যুগ পর লা লিগায় প্রত্যাবর্তন করা ওভিয়েদো।